আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি নিউ তাকাও ফ্যাশন, আর এখান থেকে তোমাদের গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। গরমের রাফ ইউজের জন্য একদম সুপার কমফোর্টেবল হবে। ওকে, তো ফার্স্ট আমরা এই কালেকশন দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ভাইয়া, সম্পূর্ণ ফ্রি সাইজ, তাই না ভাইয়া? আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে থাকবে। লং থাকবে কত?
লং থাকবে 37,
লং থাকবে 37, একটু লং এর মধ্যে আসছে কিন্তু তোমাদের জন্য। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে মেরুন কালারের মধ্যে, বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া এটা?
এগুলো 50 পর্যন্ত করতে পারবে।
সর্বোচ্চ 50 পর্যন্ত পড়তে পারবে, 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, খুবই দারুণ এই প্রিন্টটা। আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, মাঝখানে কিন্তু যেখানে কলি করা থাকছে। আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, এগুলো কিন্তু একদমই সফট হবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 50 পরতে পারবে, মানে 32 থেকে শুরু করে 50 পর্যন্ত ইজিলি পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা স্টাইপ প্রিন্টের মধ্যে থাকছে, কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদমই সফটের মধ্যে থাকবে কিন্তু। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ নতুন প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র
240 টাকা,
240 টাকা করে, কিন্তু একদমই রিজনেবল প্রাইস। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা কিন্তু বলে দেবে প্রাইসটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে কিন্তু সাইজ আছে, এটা থাকছে 2XL। Next একটা থাকছে XXL। এই যে দেখো, এটাও সুন্দর স্টাইপ প্রিন্টের মধ্যে থাকছে, কাপড় কোয়ালিটি 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 240 টাকা করে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। খুব দারুণ দারুণ প্রিন্ট চলে আসছে। নেক্সট একটা থাকছে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু একদমই কটন একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, কটন গেঞ্জি কটনের মধ্যে থাকবে, যার কারণে এটা পরতে সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একটা থাকছে হোয়াইট, এটা একদম লাইট একটা কালারের মধ্যে রয়েছে, যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 240 টাকা করে। এর থেকে রিজনেবল প্রাইস তোমরা মার্কেটে কিন্তু কোথাও পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। নেক্সট একটা থাকছে, এটা একদম হেলদি আপুদের জন্য, যারা একটু হেলদি আপুর আছো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটা সর্বোচ্চ 52 পড়তে পারবে বডি। নেক্সট একটা থাকছে, হোয়াইটটাও সুন্দর, এই যে প্রাইস থাকবে মাত্র 240। ভাই এগুলাও, আচ্ছা এগুলোরও প্রাইস থাকছে মাত্র 240 টাকা করে।
সব 240।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এই যে এটাও সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো একদমই কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছ, বাট কাপড়টা কিন্তু তোমরা গেঞ্জি কটনের মধ্যেই পাবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 240 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। মার্কেটে কিনতে গেলে কিন্তু এগুলো 500 550 নিচে কিন্তু তোমরা পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 240 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও সুন্দর মেরুন একটা কালারের মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কোনোটা তোমরা 42 পরতে পারবে, 52 থাকবে, মানে বিভিন্ন সাইজের আছে, তোমরা ভাইদের থেকে সাইজটা জেনে নেবে। নেক্সট এটা থাকছে লাভ প্রিন্টের, প্রাইস থাকবে মাত্র 240 টাকা করে। এটা থাকছে অ্যাশ কালার, খুবই দারুণ এই কালারটা, প্রাইসও সেম মাত্র 240 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 240 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটার উপরে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা থাকবে, কাপড় থাকবে 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, সাথে কিন্তু একদম বড় সাইজের একটা ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 240 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আর যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।